যেদিন নিজের বলতে কেউ থাকবে না, এই একা একা ভব নদীর পারঘাটায় গিয়ে গোবিন্দের কাছে প্রার্থনা করবে, হে গোবিন্দ, এই তুমি বিনে আমার আর কেউ না। তাই বললে,
আমার বাবার বাড়ির সামনেটা কত সুন্দর লাগছে না দেখতে? শুধু সিনারিটা দেখো, দেখবার মতো সিনারি, সবুজ সবুজ গাছ চারিদিকে, একটা লিচু গাছ। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. এই যে বাবার বাড়িতে এসেছি। কিছুদিন আগেই আমরা আমার বাবাকে হারালাম। যেটা হবার ছিল না সেটাই হয়ে গেছে। যাই হোক, এখন বাবার কাজকর্ম করার জন্য এসছি বাবার বাড়িতে। দুদিন থেকে লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে। কবে থামবে বৃষ্টিটা? থামলে তো ভালোই হয়। পুরো গাছপালা চারিদিকে। বর্ষার দিন তো আরও বেশি জঙ্গল লাগছে চারিদিকটা। এইদিকে দেখো অনেক বড় বড় কচু গাছ হয়েছে। গ্রামের দিকে একটু এরকম জঙ্গল হবেই বর্ষার দিনে। একটু জল পেলেই একদম সবুজ হয়ে যায় গাছপালা। চারিদিকটা কেমন সবুজ হয়ে আছে, দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু একটু ঝাড়ি জঙ্গল টাইপের লাগে। আরও মনে হয় দুদিন বৃষ্টি হবে।
আমার বাবার এই অকাল চলে যাওয়াটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। হঠাৎ এরকম অবস্থা হবে আমরা ভাবতেই পারছি না। আমার বাবা এইভাবে চলে গেল, এবার দাদা একা কিভাবে যে কি করবে। এত বড় মানে গ্রামের এত চাষবাসের মানে একটা পরিবার কি করে কি করবে, ওই সেই নিয়ে আর একটা চিন্তা। এখানটায় দেখো কত বড় একটা লেবু গাছ, গাছে অনেক লেবু হয়েছে, প্রচুর লেবু, গাছ ভর্তি লেবু। একবার হয়ে গেছে অনেক লেবু, সেগুলো এত তো লেবু খাওয়া যায় না, বিক্রি করে দিয়েছে। আবার দেখো কত লেবু এসছে। শ্বশুরবাড়িতে আমি আমার বাবার কাজ করছি।
ভজলে গৌর পাবে, ভজন তাই সাধনে তাই। ওই নিতাই ভজলে গৌর পাবে, ভজন তাই সাধনে তাই। ওই নিতাই ভজলে গৌর পাবে, গৌর পেলে ব্রজে যাবে। ওই গৌর পেলে ব্রজে যাবে রাধা কৃষ্ণের যুগ দেখতে পাবে গৌর। একজন সর্বহারা দেবী আমরা। যেদিন নিজের বলতে কেউ থাকবে না, এই একা একা ভব নদীর পার কাটাই কি গোবিন্দের কাছে প্রার্থনা করবে, হে গোবিন্দ, এই তুমি বিনে আমার আর কেউ নাই। তাই বললে, ও মাঝি রে, তোমার ভক্তগণকে।
এটা আমার বাবার বাড়ির কাজ, দাদা করছে।
সুন্দর শোভাকরং।
এখানটায় দাদা কাজ করছে বাবার।
অং পুণ্যাহং ভবন্তু ধ্রুবতম, অং পুণ্যাহং ভবন্তু ধ্রুবতম, অং ধ্রুবতম, অং ধ্রুবতম, অং ধ্রুবতম। আবার।
রাত্রেবেলা এখানটায় আমরা সব ভাই বোন কাকা সব পিসিরা, আমার অনেক কটা পিসি, 5টা 6টা পিসি, পিসির ছেলে মেয়ে সবাই মিলে বসে রয়েছি রাতে। সব বোনরা পিসিরা আমরা এইখানটায়। হ্যাঁ ঠিক আছে। ওই যে দাঁড়া দাঁড়া, আমরা 4 বোন, মা আর আমরা বোনেরা বসে আছি এখানটায়। বাবার 13 দিনের কাজের অনুষ্ঠান। এখানটায় আমার সব পিসির, আমার বোনদের ছেলে মেয়েরা, সেই সঙ্গে দাদাও আছে।
এই অনুষ্কা ঢোক ঢোক, দেখ অনুষ্কা। এ বাস্তব আমাদের আইসক্রিম কোথায়?
আইসক্রিম দোকানে।
বাবার কাজ সম্পূর্ণ হওয়ার পরে পরের দিন সবাই খাওয়া দাওয়া করছে, যে যার বাড়ি চলে যাবে। এখানটায় আমার 5 পিসি, এরাও রেডি হয়ে রয়েছে, বাড়ি চলে যাবে। সবাই চলে যাচ্ছে যে যার বাড়ি। এখন বাড়ি পুরো ফাঁকা।
এখানে কি খাবি জানাস না? ওই দেখ, ওই দেখ, আমার ভিডিও করে।
এই সোনাকে বল না সেটা থেকে কাটতে, ইউটিএস থেকে।
ও ইউটিএস থেকে কাটতে পারবে না।
ইউটিএস থেকে কাটতে পারে না।
মাসি, ও মাসি,
ঠিক হবে, রিজার্ভেশন হয়ে যাবে তাহলে। ট্রেনের টিকিট অনলাইন পাওয়া যায় না।
চাপ নেই, তোমাকে স্টেট বাসে তুলে দেবো ট্রেন না পেলে। এ তাহলে।
দেখ, এখানে আরও কেউ যাবার জন্য দাঁড়িয়ে রয়েছে। একে একে ফাঁকা হয়ে যাচ্ছে বাড়ি। টোটো চলে আসলো আর একটা। যাই হোক, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন।